সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে আন্দোলনরত ছাত্রছাত্রীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পূর্ব ঘোষিত বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে এই অবরোধ আজ আরও জোরদার করেছে শিক্ষার্থীরা। সড়ক অবরোধের কারণে এতে রাজধানীতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এতে দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। কাজী ফরিদের প্রতিবেদন।
সরকারি চাকরিতে কোটা বাতিল ও ২০১৮ সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ ৪ দফা দাবিতে সোমবারও বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। আন্দোলনের ষষ্ঠ দিনে সোমবার রাজধানীর বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ও আশপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জড়ো হয় শাহবাগ মোড়ে। একই সময়ে গুলিস্তান ও সায়েন্স ল্যাব মোড়ে জড়ো হয় শিক্ষার্থীরা। এসব এলাকার সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে তারা।
সরকার যদি দেশকে এগিয়ে নিতে চায় তাহলে ছাত্র সমাজের দাবি দাওয়াগুলো মেনে নিক।
যৌক্তিকতার ভিত্তিতে আমরা দাবিটা আদায় করতে ট্রাই করতেছি, আমরা আদায় করতে পারবো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পূর্ব ঘোষিত বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে মেধার মূল্যায়ন করার দাবি তাদের। দাবি আদায় না হওয়া পর্যন্ত কঠোর আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা ছাত্রছাত্রীদের।
যদি এই ধরনের কর্মসূচিতে আমরা সরকারের পক্ষ থেকে সুদত্ত না পাই, তাহলে এর থেকে কঠোর কর্মসূচি আমরা দিতে বাধ্য হব।
সড়ক অবরোধের কারণে কারওয়ান বাজার, বাংলা মোটর, ফার্মগেট, রামপুরা, বাড্ডা এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে রাজধানীর একটি বড় অংশ যানজটে স্থবির হয়ে পড়েছে। চরম ভোগান্তিতে অফিস ছুটি শেষে ঘরে ফেরা মানুষ।
আমরা অফিস থেকে বের হইতেছি, গাড়ি পাইতেছি না, পায়ে হেঁটে আগাচ্ছি আর কি।
দুই দিন পর পর বাংলাদেশে যে আন্দোলন হয় আর রাস্তা যে সাধারণ মানুষের ভোগান্তির হয়, এটা সরকারও চিন্তা করেন না, আম পাবলিক যারা আছে তারাও চিন্তা করে না।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।